ইঁদুরের উৎপাত সহ্য করতে হয় না এমন বাড়ি খুঁজে পাওয়া মুশকিল। আমাদের অনেককেই ঘরে ঘরে সেই যন্ত্রণা সহ্য করতে হয়। নতুন হোক বা পুরনো, মূল্যবান বা সস্তা, সব জিনিস নষ্ট করে দেওয়ার ক্ষমতা রাখে ইঁদুর। এমনকি সুযোগ পেলে ইঁদুর আমাদেরও ক্ষতি করতে ছাড়বে না। তাই আজই তাড়াতে হবে ঘরের ইঁদুরকে। এর জন্য কোনো বাজার চলতি ওষুধ বা বিষের একেবারেই দরকার নেই, কেননা সেগুলো খুব একটা কাজ দেয় না। বাড়িতে থাকা কিছু জিনিসই ইঁদুর তাড়াতে দারুণ কাজ দেয়। কীটনাশক ব্যবহার করেও ইঁদুরের হাত থেকে নিস্তার মেলেনি। ঘর বাড়ি পরিষ্কার রাখার চেষ্টা করছি, কিন্তু পারছি কোথায়? জেনে নিই না মেরে কিভাবে ইঁদুরকে আমরা বাড়ি থেকে তাড়াবো। প্রকৃতির খাদ্য শৃঙ্খলে ইঁদুর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও এই প্রাণী মানুষের জীবন অতিষ্ঠ করে তোলে। বেশিরভাগ ক্ষেত্রে রান্নাঘর বা স্টোর রুমে বাসা বানায় ইঁদুর। এমনকি আলমারির দরজা ফাঁকা পেয়ে ঢুকে গিয়ে সমস্ত জরুরি কাগজপত্র, জামা কাপড় সমস্তটাই কেটে ফেলে। অনেকে আবার গণেশের বাহন বলে ইঁদুর মারতে চায় না। কীটনাশক ব্যবহার করেও ইঁদুরের হাত থেকে নিস্তার মেলেনি। এছাড়াও বন্ধুরা, সেই সমস্ত কীটনাশক আমাদের মানব শরীরেও কিন্তু নানান রকম অসুবিধার মধ্যে পড়তে পারি। তাই সেই সমস্ত কেমিক্যালজাত কীটনাশক ব্যবহারের থেকে ঘরোয়া বেশ কিছু উপায় আছে যেগুলো মেনে চললে ইঁদুরকে আমরা খুব সহজেই কিন্তু বাড়ি থেকে বিদায় করতে পারবো। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায়। জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ যে পেঁয়াজ আমরা রান্নায় ব্যবহার করি সেই পেঁয়াজই কিন্তু ইঁদুর মারার ক্ষেত্রে বা ইঁদুর বাড়ি থেকে তাড়ানোর জন্য ভীষণ একটা দরকারি জিনিস বলতে পারো। তবে এতটা বেশি পেঁয়াজ তো আমার লাগবে না, যেটুকু দরকার চার ভাগের এক ভাগ আমি খোসা ছাড়িয়ে নিয়ে নিলাম। এবার এটাকে তোমরা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো, বা যদি ঘরে রান্নার জন্য পেঁয়াজ বাটা থাকে সেখান থেকেও নিতে পারো। এখানে আমি গ্রেট করে দিচ্ছি, যেহেতু অল্প পরিমাণ তাই গ্রেট করলে কিন্তু সুবিধা হবে। তবে দেখতে পাচ্ছ বন্ধুরা, এক চামচ পরিমাণ কিন্তু এখানে পেঁয়াজ বাটাটা হয়েছে। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কার বোটা। কাঁচা লঙ্কা কিংবা শুকনো লঙ্কার বোটাই কিন্তু দেবে, কোনো রকম লঙ্কা এখানে ব্যবহার করা যাবে না। আর যে কোনো ঝাল জিনিসই কিন্তু এক্ষেত্রে দিলে হবে। তো এখানে আমি কাঁচা লঙ্কার বোটাটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। প্রত্যেকদিন রান্নায় যে হলুদ গুঁড়ো আমরা ব্যবহার করি সেই হলুদ গুঁড়োই দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ। আর দিয়ে দেবো একটুখানি ন্যাপথলিন। ন্যাপথলিন গুঁড়ো করে দিতে পারলে খুব ভালো। তার জন্য এখানে আমি ছোট্ট এক টুকরো ন্যাপথলিনকে একটুখানি শক্ত কিছু দিয়ে এভাবে আঘাত করলেই কিন্তু খুব সহজে গুঁড়ো হয়ে যাবে। আর তোমরা চাইলে কিন্তু গোটাও দিতে পারো একটুখানি জলে ভিজিয়ে রেখে। তারপর দেখো এখানে আমি একটুখানি কর্পূর দিয়ে দিলাম। তবে সমস্ত কিছুর মাপই কিন্তু অল্প অল্প দিতে হবে, খুব বেশি তৈরি করে কিন্তু বারবার আমরা এটা ব্যবহার করতে পারবো না, একবারের জন্যই একবার এটা তৈরি করা হচ্ছে। তারপর এখানে দিয়ে দেবো একটুখানি ডেটল। ডেটল যদি না থাকে একটুখানি স্যাভলন দিতে পারো, তবে স্যাভলন বা ডেটল এই দুটোর মধ্যেই কিন্তু একটা যে কোনো দিতে হবে, এক চিমটে মানে এক ড্রপ এরকম দেবে। আর দিয়ে দেবো একটুখানি সোডা। খাবার সোডা কিন্তু খুব সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ থাকে, যার জন্য কিন্তু ইঁদুরদের এটা একটা ক্ষতিই করবে। আর দিয়ে দেবো একটুখানি মর্টিন। মর্টিনটাকে তোমরা চাইলে গুঁড়ো করেও দিতে পারো। আর এখানে আমি কি করছি, একটুখানি জলে ভিজিয়ে রাখছি, একটু উষ্ণ গরম জলে মর্টিনটা দু তিন টুকরো এভাবে ভেঙে নিয়ে একটুখানি গরম জলে ভিজিয়ে রেখেছি। কিছুক্ষণ পর কিন্তু হালকা একটু নরম হয়ে গিয়ে জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এই জলের মধ্যে আগে থেকে যে সমস্ত কিছু তৈরি করে রেখেছিলাম মিশ্রণটা সমস্তটা এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা ভালো মতো দেখলেই কিন্তু বুঝতে পারবে প্রত্যেকটা স্টেপ একেবারে ইজিলি, আর প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের ঘরে থাকে। কোনো একটা জিনিস যদি মিস হয়ে যায় তাহলেই কিন্তু কোনো রকম ভাবে ইঁদুরের আর কোনো রকম কাজ দেবে না তাড়ানোর জন্য। আর দিয়ে দেবো একটুখানি শ্যাম্পু। ভালো করে সমস্তটাকে একসাথে গুলিয়ে নেবো। গুলিয়ে নেওয়ার পর এখানে আমি এই গোলানো থেকে বেশ খানিকটা সলিউশন আলাদা করে তুলে নেবো। হ্যাঁ, তবে কিন্তু খেয়াল রাখতে হবে আলাদা করে তোলার সময় কোনো রকম এর মধ্যে থাকা শক্ত কোনো কিছু যেন এই আলাদা মিশ্রণটার মধ্যে যেখানে তুলে রাখছি সেখানে না থাকে, শুধুমাত্র প্লেন লিকুইড যে জলটা থাকবে সেইটাই। তো দেখতে পাচ্ছ এখানে একটু মর্টিন চলে এসেছিল, এটাকে আমি আবার ট্রান্সফার করে দিলাম ওই ওই সলিউশনটার মধ্যে। আর একটার মধ্যে শুধুমাত্র লিকুইড থাকবে আর একটার মধ্যে যাবতীয় সমস্তটাই থাকবে। এবার যেটা লিকুইডটা রেখেছি সেটা আলাদা করে রেখে দেবো, পরে সেটাকে আমি ব্যবহার করা দেখাচ্ছি। আর সমস্তটা যেখানে রয়েছে তার মধ্যে একটুখানি দিয়ে দেবো আটা। আটা, ময়দা, চালের গুঁড়ো, সুজি, বেসন, যে কোনো ধরনের এরকম টাইট হওয়ার মতো যে ডো হয় সেই রকম কিছু দিতে পারো। অনেক সময় হয় আটায় পোকা লেগে যায়, ময়দায় পোকা লেগে যায়, সেইগুলো ফেলে না দিয়ে এই কাজে কিন্তু ব্যবহার করতে পারো। এমনভাবেই দেবে যেন লিকুইড ভাবটা কেটে যায়। একটা আটা মাখা যেরকম ভাবে মাখি আমরা ঠিক সেরকম ভাবেই এই লিকুইডের থেকে আমরা একটু সেমি সলিডে নিয়ে আসবো এই ডোটাকে। আর একেবারে কিন্তু টাইট হলেও হবে না। এখানে মোটামুটি একটা নর্মাল একটা মিডিয়াম নরম নরম ডো আমি তৈরি করে নিলাম। এবার এখান থেকে ছোট ছোট এরকম বল আকারে কেটে নেব। এবার বন্ধুরা এখানে আলাদা একটা পাত্রের মধ্যে আমি এরকম তিন চারটে এরকম বল হবে, এই বলটাকে রেখে দিচ্ছি আলাদা আলাদা ছোট ছোট এরকম বল করে। এবার দেখো বন্ধুরা, তোমরা যদি পরিমাণে সমস্তটা কম বেশি করো তাহলে কিন্তু এখানে বলগুলোও কম বেশি হবে, তবে অসুবিধা নেই, আমরা কিন্তু এই বলটা অন্তত চার পাঁচ জায়গাতে রাখতে পারবো। আর অন্তত সপ্তাহে একবার করে দিলেই কিন্তু এটার কাজ হবে। এখানে দেখো আমার চার পাঁচটা মতো বল এখানে তৈরি হয়েছে। এবার এই বলগুলোকে আমরা কিসের মধ্যে দেবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি ছোট ছোট এরকম টুকরো করে রাখা কাগজ। প্রত্যেকটা কাগজের মধ্যে এরকম ভাবে একটা একটা করে ছোট্ট এরকম এই যে সলিউশনটা দিয়ে সমস্তটা মেখে রেখেছিলাম সেই বলগুলোকে একটা একটা করে এই কাগজের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু ডিরেক্ট এই বলগুলোকে দেবে না, তাহলে কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে নোংরা হয়ে যাবে। তাই জন্যই এখানে একটা কাগজ ব্যবহার করেছি। এবার দেখো বন্ধুরা, রান্নাঘরে যখন আমরা রাত্রেবেলা সমস্ত কাজকর্মর পরে ঘুমাতে যাই, লাইট অফ হয়, তখন কিন্তু রান্নাঘরে শুধুমাত্র যে ইঁদুর তা কিন্তু নয়, ছোট ছোট আরশোলা, টিকটিকি সমস্তটাই ঘুরতে ফিরতে দেখা যায়। আর চারিদিকে কিন্তু এরকম বাসনপত্র, কাপ, ডিশ, মশলার কৌটো চারিদিকে ছড়ানোই থাকে। তো সেই সমস্তর মধ্যে যদি ইঁদুর আসে তাহলে কতটা আমাদের শরীরে ক্ষতি হতে পারে। তাই কি করব, গ্যাসের নিচে হোক, গ্যাসের ওপরে হোক, বা গ্যাসের পিছন দিকে, বা রান্নাঘরে গ্যাসের স্ল্যাবের আশেপাশে যে কোনো একটা দুটো জায়গায় এরকম ভাবে ছোট ছোট এই কাগজের টুকরোগুলোকে রেখে দাও। এর যে একটা স্ট্রং ফ্লেভার, এই ফ্লেভারের জন্যই যে ঝাঁঝালো একটা ফ্লেভার, সেই ঝাঁঝালো ফ্লেভারের জন্যই কিন্তু ইঁদুর আর আমাদের বাড়ির কাছাকাছি আসবে না। যদিও বা ঘরের মধ্যে থেকে থাকে তাহলে কিন্তু বেরোনোর জন্য তারা ভীষণভাবে চেষ্টা করবে। এমনকি যেখানে আমরা রাত্রেবেলা বাসনপত্র জমিয়ে রাখি, পরের দিন সকালে মাজবো করে সেই গামলাটার মধ্যেও কিন্তু তোমরা এই এক টুকরো রেখে দেবে কাগজ। এছাড়া আমাদের ডাস্টবিন এরিয়ায় যে কোনো নোংরা জায়গায় তোমাদের যেখানে মনে হচ্ছে ইঁদুর বেশি পরিমাণে এখানে আসতে পারে বা ঘরের মধ্যে রয়েছে, সেরকম সেরকম জায়গায় তোমরা এই একটা করে কাগজ দিয়ে দাও। এছাড়া বন্ধুরা শুধুমাত্র যে রান্নাঘর তা কিন্তু নয়, টয়লেটেও দেবে, কেননা টয়লেটে যে বড় বড় ড্রেনগুলো আছে এই ড্রেন থেকেও কিন্তু অনেক সময় ছোট ছোট ইঁদুর ঘরের মধ্যে ঢুকে পড়ে। এছাড়াও এই ড্রেনগুলো কিন্তু ওপেনই থাকে, কোনো রকম ভাবে বন্ধ করা সম্ভব হয় না। তাই টয়লেটের যে কোনো একটা জায়গায়ও তোমরা এই সলিউশনটাকে রেখে দেবে বন্ধুরা, দারুণভাবে কাজ করবে। কোনো রকম জানলা খোলা থাকুক বা কোনো রকম ড্রেন কোনো কিছু থেকে কিন্তু ইঁদুর টয়লেটেও পর্যন্ত ঢুকতে পারবে না। তাই অবশ্যই রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে হোক বা যখনই তোমরা ইঁদুরকে দেখতে পাবে তখনই কিন্তু এরকম একটা করে দিয়ে রাখবে। এছাড়াও বাড়ির বাইরের দিকে যে সমস্ত বড় বড় জানলা, ব্যালকনি এগুলো রয়েছে সেখানেও কিন্তু একটা করে এই সলিউশনের পাতা আমরা দিয়ে রাখবো, কেননা বাইরের দিক থেকে কোনো রকম ভাবে ফাঁক ফোকর বা জানলা খোলা থাকলে না ঘরের মধ্যে ইঁদুর ঢুকে পড়তে পারে, সেই কারণে বাইরের দিকে কিন্তু একটা দিয়ে রাখবো। এছাড়া বন্ধুরা আলমারি যখন আমরা খুলি তখন আলমারির নিচে ফাঁক পেয়ে বা ওপর দিক থেকে কিন্তু অনায়াসে ইঁদুর ঢুকে যেতে পারে একটু আমাদের বেখেয়ালে, তার ফলে যা যা হওয়ার আমরা তো প্রত্যেকেই জানি। তাই আলমারির একেবারে নিচে কিন্তু এরকম ভাবে একটা এরকম কাগজের পেপার রেখে দেবো যাতে কোনো রকম ভাবে আলমারির ধারে কাছে না আসে। এছাড়া খাটের তলায়, এমনকি যে কোনো ধরনের আসবাবপত্রের কোনা কানাচিতে সমস্ত জায়গায় এটা দিতে পারবে। অনেক সময় দেখা যায় খাটের তলায় আমরা ইঁদুরটাকে ঢুকতে দেখেছি আর বেরোতে পারছে না বা আমরা বের করতে পারছি না, সেক্ষেত্রে এই জিনিসটা যদি দিয়ে রাখো তারা কিন্তু নিজের ইচ্ছায় বাইরের দিকে বেরিয়ে আসার চেষ্টা করবে। এছাড়া আলমারির ওপরের মাথাতেও দিয়ে রাখবে, তাতেও কিন্তু দেখা যাবে আলমারি খুললে পরে আলমারির ভেতরে কোনোভাবে ইঁদুর ঢুকতে পারবে না। এইরকম ঘরোয়া ছোট ছোট টোটকা করলে কিন্তু আমরা ইঁদুরের হাত থেকে একটু হলেও নিস্তার পেতে পারবো। এছাড়াও আরো একটা সলিউশন তোমাদেরকে দেখাবো বলেছিলাম যে আলাদা করে যে জলটা আমি তুলে রেখেছিলাম তার মধ্যে আবারও বেশ খানিকটা প্রায় যে এক চামচ পরিমাণ যদি এই সলিউশনটা থাকে আর এর পাত্রটা ভরে মানে হয়তো এক কাপ পরিমাণ জল আমি এর মধ্যে মিশিয়ে দেবো। এবার এই জলটাও তোমরা যেখানে যেখানে প্রয়োজন দিতে পারো। হয়তো দেখা যাচ্ছে যে তোমরা ওই আটা দিয়ে ওটা বানালে না ডো মতো যেটা, তার বদলে কিন্তু এটাও করে নিতে পারো। যে কোনো জায়গায় ওয়াশিং মেশিনের নিচে, সিঁড়ি area, parking area, garage area, ঘরের আশেপাশে যে সমস্ত নোংরা জায়গা আছে, টয়লেট থেকে শুরু করে ঘর, রান্নাঘর, আসবাবপত্রের কোনাকানাচি সমস্ত জায়গায় এই জিনিসটা দিয়ে রাখো বন্ধুরা, তোমরা কিন্তু এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবে। তো আর এছাড়াও বন্ধুরা আমরা যেখানে সিলিন্ডার রাখছি বা রান্নাঘরে ক্যাবিনেটের ভেতরে অনেক সময় ছোট ছোট ইঁদুর ঘুরতে ফিরতে দেখা যায়, তাই কোনো রকম কেমিক্যাল জাত কোনো কিছু ব্যবহার না করে এইটা যদি করো তোমরা কিন্তু নিজেরা ফল হাতে নাতে পাবে। আশা করছি আজকের এই ছোট ছোট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।